নারায়ণগড়ের নির্বাচনের প্রচারে গিয়ে তৃণমূল নেতাদের হুমকি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের। বৃহস্পতিবার সকাল থেকেই নারায়ণগড় ব্লকের বিভিন্ন এলাকায় হুটখোলা গাড়িতে নির্বাচনী প্রচার করছিলেন তিনি। তারই মাঝে তিনি এলাকার এক বয়স্ক ব্যক্তিকে শাসানোর অভিযোগ পেয়ে চটে যান। এরপরই হুটখোলা জিপে দাঁড়িয়ে মাইক হাতে তিনি এলাকার তৃণমূল নেতা সুশান্ত ধলের নাম করে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিজেপির কর্মী সমর্থকদের গায়ে কেউ হাত দিলে নারায়ণগড়কে স্তব্ধ করে দেবেন তিনি। পাশাপাশি এলাকার মানুষদের আবেদন করেন বিজেপিতে ভোট দিয়ে তাকে জয়ী করার জন্য। বলেন, ভোটে জেতার পর এইসব তৃণমূল নেতাদের ব্যবস্থা করা হবে বলেও হুঁশিয়ারি দেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
এখানকার টিএমসির হারমাদ সুশান্ত ধর, কান খুলে শুনে নিন, যদি শুনতে না পান তাহলে কান খুলে শুনে নিন। গতকাল সন্ধ্যাবেলায় আমার দাদা, আমার বয়স্ক মানুষ, আমার শ্রদ্ধেয় শিক্ষক গঙ্গানারায়ণ দে মহাশয়কে আপনি শাসিয়েছেন। হ্যাঁ, আপনি কে হলো? হ্যাঁ, আপনি কে হলো? আপনি কে হরিদাস পাল? আরে আপনার নেত্রীকে আমরা তিহার জেলে ঢোকাবো, আপনি তো কোন ছাড়। সুশান্ত ধর, সুশান্ত ধর, কান খুলে শুনে নাও, আপনি আমার বয়স্ক দাদাকে মেরেছেন কাল, কালকে মেরেছেন আপনি আমার বয়স্ক আশি বছরের দাদাকে। আপনি গঙ্গানারায়ণ দাকে মেরেছেন, আপনার সাহস হয় কি করে? আর হারমাদ বাহিনী, টিএমসির হারমাদ বাহিনী, সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা থেকে জিতছে, আর জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমার তা জানা আছে। আমার সমর্থকদের গায়ে হাত দিলে, আমার কার্যকর্তাদের গায়ে হাত দিলে আমি স্তব্ধ করে রেখে দেবো নারায়ণগড়। কান খুলে শুনে নিন টিএমসির নেতারা যারা আছেন এখানে।